প্রাকৃতিক পরিবেশের মধ্যে সময় কাটাতে সকলেরই ভালো লাগে, আমিও তাদের মধ্যে একজন। আমারও কিন্তু এই গ্রামীণ পরিবেশে ঘুরে বেড়াতে খুব ভালো লাগে। যদি থাকে একটি মোটরসাইকেল আর কিছু বন্ধুবান্ধব, তাহলে তো কোনো কথাই নেই। এই মনোরম দৃশ্যগুলো স্বচক্ষে দেখাও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। অনেকে কাজের চাপে হয়তো এই প্রাকৃতিক পরিবেশগুলো স্বচক্ষে দেখতে পারে না, যার কারণে তারা কিন্তু দিনকে দিন একটা আবদ্ধ জায়গায় থাকে। আর আমার কাছে প্রাকৃতিক পরিবেশে ঘুরে বেড়ানো, বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য দেখা, সবুজ শ্যামলী যে মাঠ ঘাট গাছপালা যা আছে সব কিছু দেখার কিন্তু একটা মজাই আলাদা। আর আমিও চেষ্টা করি যখনই সময় পাই তখনই আমি এই জায়গাগুলো ঘুরতে যাই, আর আপনাদের জন্য সেই ভিডিওগুলো তৈরি করে রাখি আর ভিডিওগুলো ক্যাপচার করে রাখি, যেন আপনারাও আমার সাথে সাথে একই অনুভূতি যেটা জাগে সেটা যেন নিতে পারেন। আমি কিন্তু এই এলাকাটা প্রায় আসি, আপনারা হয়তো দেখেছেন। আর এই এলাকাটা আমার বেশ পছন্দ, কারণ এই এলাকাটায় এত সুন্দর একটা গ্রামীণ পরিবেশ রয়েছে যেটা কখনোই ভোলার যোগ্য নয়। দেখুন গ্রামের মানুষগুলো কি সুন্দরভাবে কাজ করতেছে, তারা কিন্তু সকলেই কর্মঠ, তারা কিন্তু কেউ বসে থাকে না আমাদের মতো। আমরা যতটা অলস তারা কিন্তু তা নয়, তারা কিন্তু ভোরবেলা ফজরের নামাজ শেষেই কিন্তু কাজে বেরিয়ে পড়ে, আর কাজ কিন্তু তারা ঠিকই করতে থাকে। যাই হোক, আমি কিন্তু এই এলাকাটা ঘুরে বেড়াই। আর দেখুন বর্ষার সময় কিন্তু এই দুই পাশে প্রচুর পরিমাণ পানি জমে, আর এখানে প্রচুর পরিমাণ মাছও হয়। আবার এই একই জমিতেই কিন্তু আবার প্রচুর পরিমাণ ফসলও ফলায়। এই দেখুন সামনে রয়েছে পাকা ধান, এই ধান কিন্তু কয়দিন পরেই কাটা হবে। আর পাশেই কিন্তু আরও অনেক সবুজ শ্যামলী গাছপালা রয়েছে। আর দেখুন এই যেখানে বেড়া দিয়ে রাখা রয়েছে, এই এলাকাটা কিন্তু সবজি চাষার জন্য, মানে সবজি চাষাবাদ করার জন্যই তৈরি করা হচ্ছে। মূলত এই অঞ্চলটা বেশ উর্বর একটা জায়গা, আর মূলত এই এলাকাটাও অসম্ভব সুন্দর। যদিও রাস্তাঘাটটা পানিতে ভেঙে গেছে, যদি রাস্তাটা সুন্দর থাকতো বা ভাঙা না থাকতো তাহলে আপনারা বুঝতে পারতেন এর সৌন্দর্যটা। যাই হোক, আমি আর আমার বন্ধুরা মিলে প্রায় কিন্তু এই এলাকাটা ঘুরতে আসি, আর আপনারা হয়তো আমার ভিডিওতে সেগুলো দেখতে পারেন। আর আমি কিন্তু বেশ এগুলো মানে এনজয় করি। এক এক সময় এক এক ধরনের রূপ এই গ্রামীণ পরিবেশের। শীতকালে একটা রূপ, বর্ষাকালে একটা রূপ, গরমকালে একটা রূপ, আবার বসন্তকালে আর একটা রূপ। এই রূপগুলো দেখতেই কিন্তু সকলেরই কিন্তু ভালো লাগে। আমি কিন্তু সেইগুলো মিস করি না। আমি চেষ্টা করি যখনই সময় পাই এই গ্রামীণ পরিবেশে ফিরে গিয়ে নিজেকে মিলিয়ে দিতে, আর আপনাদের জন্য কিছু কন্টেন্টও তৈরি করি যেটা আমার খুব ভালো লাগে। আপনারা হয়তো এই গ্রামীণ পরিবেশগুলো পছন্দ করেন। দেখুন আধুনিক জীবন ব্যবস্থা এখনও কিন্তু ভ্যান এই এলাকায় চলতেছে। যদিও ভ্যান চলে, বাট এরকম কিন্তু ভালো লাগে যে গ্রামীণ পরিবেশে ভ্যান নিয়ে চলাচল করব, এটাও কিন্তু একটা মজার একটা বিষয়। যাই হোক, আমরা কিন্তু এই জায়গাটা বেশ এনজয় করি আর আমি প্রায় এই এলাকাটায় আসি, আমার খুব ভালো লাগে। এটা আমার বাসা থেকে খুব বেশি না, সাত আট কিলো হয়তো দূরে এই গ্রামটা। যাই হোক, আমার খুব ভালো লাগে। আপনাদের কেমন লাগতেছে বললেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।